আরে এই পিচ্ছি, তুমি বাসর ঘরে কি করতেছো? এইভাবে বউ সেজে বসে আছো?
আপনার সাথে আমার বিয়ে হয়েছে, আমি আপনার স্ত্রী।
দেখো, হুটহাট করে আমাদের বিয়েটা হয়ে গেল। বিয়ের আগে যে মেয়েটাকে দেখবো সেটাও আমার কপালে ছিল না। মা এমন জোরাজোরি করলো যে মাকে আর না করতে পারিনি। যাই হোক, বিয়ে তো আমাদের হয়ে গেছে। এখনো ঘুমটা দিয়ে থাকবা? মুখটা দেখি। আরে এই পিচ্ছি, তুমি বাসর ঘরে কি করতেছো? এইভাবে বউ সেজে বসে আছো?
আপনার সাথে আমার বিয়ে হয়েছে, আমি আপনার স্ত্রী।
কি, তোমার সাথে আমার বিয়ে হয়েছে? মা, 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 কি ব্যাপার? আমি এসব কি দেখতেছি? মা, সার্কাস চলতেছে নাকি কি চলতেছে? আমি তো কিচ্ছু বুঝতে পারতেছি না। এই পিচ্চি একটা মেয়ে বাসর ঘরে বসে যে বসে আছে, সে আমাকে বলতেছে সে নাকি আমার স্ত্রী। ওয়াও,
হ্যাঁ বাবা, এই মেয়ের সাথে তোর বিয়ে হয়েছে, ও তোর স্ত্রী।
হোয়াট? এই এই পিচ্চি মেয়ের সাথে আমার বিয়ে হয়েছে? মা, তোমার মাথা ঠিক আছে?
শোনো ভাই, আমি যাই না শুনেই কিন্তু তোমার সাথে আমার নাতিনটারে বিয়ে দিছি, তুমি ওরে মাইনে নাও।
আজব ব্যাপার, সবাই কি বলতেছে? এতটুকু একটা মেয়ে কত বছর বয়স হবে? এই মেয়েটা নাকি আমার স্ত্রী, আর তাকে নাকি আমার স্ত্রীর মর্যাদা দিতে হবে। কি বলতেছেন আপনারা?
ভাই, এছাড়া আমার কোনো উপায় ছিল না। তোমার কাছে যদি আমি বিয়ে না দিতাম আমার নাতিনটা বাইসে থাকতো না ভাই।
বাঁচাইতে হলে মানে বুঝলাম না।
মানে শুনবা তাইলে? তাহলে শোনো।
এই কিসের টিভি, কিসের টিভি দেখা হচ্ছে এখানে? আমি তোকে বলেছি না কোনো টিভি টিভি দেখা হবে না, কোনো খেলাধুলা হবে না, বাড়ির কাজকর্ম করতে হবে। আমি কি বলি তোর কথা কানে যায় না?
মা, আমি তো কাজ কাম করতে পারি না।
কাজ কাম করতে পারি না, কাজ কাম করতে পারিস না তাহলে কি করতে পারিস? গিলতে পারিস? তুই না আমাকে ধ্বংস করে দিচ্ছিস। এই যে তোকে বুঝিয়ে বলি তুই কি বুঝতে পারিস না? শোন, এই বাড়িতে আমি যা বলবো তাই হবে। যদি আমার কথা না শুনেছিস না, গলা টিপে কিন্তু আমি মেরে ফেলবো তোকে। এরপর থেকে আমি যেন না দেখি আমার কথার বাইরে গিয়েছিস। এখান থেকে যা, যা এখান থেকে। কি হলো?
কি হয়েছে বৌমা, কি হয়েছে? ওর সাথে রাগারাগি করতেছো কে?
চলে এসেছেন আপনি, চলে এসেছেন আমার বাড়া ভাতে ছাই দেওয়ার জন্য, তাই না? আচ্ছা আপনাদের সমস্যা কি? এই নাতনির জন্য আপনাদের দরদ কিসের? দুজন মিলে তো আমার মাথাটা একেবারে খেয়ে নিচ্ছেন। আপনারা কি ভালো হবেন না? আমার বাংলা কথা কি আপনারা বুঝতে পারেন না?
বৌমা, আমার ছেলের কাছ থেকে তো সব কিছু তুমি লেখে নিছো, তোমার রাজত্বই তো এই সংসার চলতেছে, আমরা তো কখনো প্রতিবাদ করি না। কিন্তু এই মাসুম শিশুটার একটু শান্তি দাও, ওর সাথে রাগারাগি করো না।
হ্যাঁ, আপনার ছেলে তার সবকিছু আমার নামে করে দিয়েছে, এটা তো আপনারা জানেনই। যেহেতু জানেনই তাও কেন এত বাড়াবাড়ি করেন? আমি চাইলে তো এই মুহূর্তে আপনাদের বাড়ি থেকে বের করে দিতে পারি, আপনাদের একটু ভালো হয়ে থাকতে পারেন নাকি?
বৌমা, নিজের হাতে ক্ষমতা পাইয়া দরারে সরাগান করতেছো। বৌমা, একটা কথা মনে রাখো, এই যা কিছু আছে সবই কিন্তু আমার ছেলের, আর আমার এই নাতিনটা মা মরা মাইয়া, ওর প্রতি আর অত্যাচার কইরো না, আল্লাহ সইব না।
শুনেন, আপনাদেরকে একটা কথা সাফ সাফ বলে দেই, আমার কথা মতো চলতে হবে, আমার কথার বাইরে যাওয়া যাবে না। যদি আমার কথা মতো না চলেছেন না, আমার কথার বাইরে যদি গিয়েছেন, এই যে আপনার শখের নাতনি, ও কিন্তু আর জীবিত থাকবে না, আমি একবার মেরে ফেলবো।
হ্যাঁ? না বৌমা না, আমার ছেলের আমি ভুলে থাকি আমার এই নাতিনটার মুখের দিক তাকায়। ঠিক আছে, তুমি যা কবা আমরা তাই শুনুম, তবু আমার নাতিনটারে কিছু কইও না তুমি।
কথাটা যেন মনে থাকে, কি বলেছি আমার যেন দ্বিতীয়বার আর না বলতে হয়।
আমার ছেলেটা আমার ছেলেটা মারা গেছে, তার কয়েক মাস পরেই আমার ছেলের বউ গেছে মারা। কিন্তু তার আগে আমার ছেলেটা আরেকটা বিয়ে করছিল। এই সৎ মার ঘরে আমার নাতিনটা দিনের পর দিন নির্যাতিত হয়েছে, শেষ পর্যন্ত এখন মাইরা পাড়ার হুমকিও দিছে। ভাই, আমি কোনো হুশ দোষ না পাইয়া আমার নাতিনের জীবন বাঁচাবার জন্য আমি তোমার সাথে বিয়ে দিছি, তোমার মার সাথে কথা কইয়া তারপর তোমার সাথে আমি বিয়ে দিছি। আমার নাতিনটা তুমি মাইনে নাও, আমার নাতিনটা তুমি বাঁচাও ভাই।
মা, আমি তো তোমার সন্তান, আর কিছু না হোক এত বড় একটা ব্যাপার তুমি আমাকে বলতে পারতা, আমার সাথে ডিসকাস করতে পারতা।
দেখ বাবা, আমি যদি আগে বলতাম তুই যদি এই বিয়েতে রাজি না হতিস, সেই কারণে আমি তোর কাছ থেকে এই কথাটা লুকিয়েছি।
ঠিক আছে, কোনো সমস্যা নেই, এই মেয়েটাকে আমি আমার বউ হিসেবে মেনে নিব, তবে আমার একটা শর্ত আছে।
কি শর্ত ভাই?
হ্যাঁ শর্ত, আপনার নাতনিকে আমি বউ হিসেবে মেনে নিছি, তবে ততদিন পর্যন্ত সে আমার বউয়ের স্বীকৃতি পাবে না যতদিন পর্যন্ত সে একজন সাবালিকা না হবে। একজন মেয়ের আঠারো বছর পূর্ণ না হওয়া পর্যন্ত সেই মেয়েটা নাবালিকা। একজন নাবালিকা মেয়েকে বিয়ে করা হচ্ছে বাল্যবিবাহ, আর একটা বাল্যবিবাহ করা আইনের চোখে দণ্ডনীয় অপরাধ, যেটা আমি করতে চাই না। আর তার থেকেও বড় কথা, আপনারা আমাকে একটা ভালো কাজের সুযোগ করে দিচ্ছেন। আপনারা যেটা বলছেন এটা শোনার পরে আমার মনে হয় না এই মেয়েটাকে আমার বাড়ি থেকে চলে যেতে দেওয়া উচিত। ওকে আমি আমার বউর স্বীকৃতি দিব, তবে সেদিন যেদিন সে একজন সাবালিকা হয়ে যাবে।
হ ভাই, তবুও তো আমার নাতিনটা জানে পাইছে থাকবো। আমার নাতিনটা দিনের পর দিন নির্যাতিত হয়েছে, কতদিন না খাইয়াও রয়েছে। আমি দাদা হইয়া কিচ্ছু করতে পারি নাই। আমার এইটাই সান্ত্বনা, আমার নাতিন আমি এখন আশা করব আল্লাহর রহমতে এই সংসারে খুব ভালো থাকবে।
চিন্তা করবেন না, সে তো আমার স্ত্রী। আমার স্ত্রীর কোনো ক্ষতি আমি কখনোই হতে দিব না। ও আমাদের বাড়িতে আমাদের পরিবারের একজন সদস্য হিসেবে থাকবে, আমার মায়ের কাছে থাকবে। যখন ও একজন সাবালিকা হয়ে যাবে তখন আমি ওকে আমার স্ত্রীর মর্যাদা দিব। তুমি এখানে ঘুমো, আমি যাই।